সেটা প্রশ্নটা হচ্ছে আহ, সালাতের ভিতরে ইমামের কতটা আম, অনুসরণ করতে হবে। এখন ওই দিন এক ভাই বলছিল এক ভাই বলছিল যে যেমন আমরা রাফাল দিন করি, যে ইমামের পিছনে নামাজ পড়ছি সে রাফাল দিন করে না।
কামরুজ্জামান ভাই, কামরুজ্জামান ভাই কোত্থেকে বলছেন?
তো এরকম বিষয়গুলি যেমন সালা জানাজার সালাতে আহ, আমরা উম, সাধারণত আমাদের আমাদের দেশীয় যে উম, জানাজাগুলি হয় ইমামদের, তো সেখানে তারা সানা পড়ে, আমরা যদি সানা বাদ দিয়ে আহ, আহ, সূরা ফাতিহা পড়ি, তাহলে কি আমাদের আহ, ই- আহ, ইমামের ইক্তেদা করা হলো কিনা, সেখানে কতটুকু আমরা
হুম
যেমন এর একটা দলিল যেটা দেয় ইমাম মালিক রহিমাহুল্লাহ, তার সে এক সময় তার ছাত্রদের নিয়ে বেড়াইতে গেছিল যে উম, আহ, হয়তো শাফি রহিমাহুল্লাহর এলাকাতে, সেখানে সালাত পড়ছিল, যেমন শাফি রহিমাহুল্লাহ যেভাবে সালাত পড়ে উনি সেভাবে পড়ছিল। তো এরকম একটা দলিল দেয় তারা।
হুম
তো এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম যে সালাতের ভিতরে ইমামের পিছনে আমরা কতটা আহ, অনুসরণ করতে পারবো, যেমন এই রফলে দিন জোরে আমিন বলা, এগুলো কই ইমাম করে না যেহেতু, তার পিছনে করতে পারবো কিনা।
জি বুঝে গেছি, বুঝে গেছি, ঠিক আছে, বুঝে গেছি আপনার প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা জুইলাল ইমাম লিইউতাম্মা বিহি, ইমাম নিযুক্ত এই জন্যই করা হয়েছে যাতে করে তার ইক্তেদা অনুসরণ করা হয়। কিন্তু অনুসরণ কোন কোন বিষয় করতে হবে? সালাতের ভিতরে কিছু বাহ্যিক বিষয় রয়েছে আর কিছু রয়েছে আভ্যন্তরীণ বিষয়। আভ্যন্তরীণ বিষয়ে অনুকরণ করা সম্ভব না, আর কোনো প্রয়োজন নেই। এটা আসলে এই হাদিসের উদ্দেশ্য নয়। যেমন ইমামের আগে পড়া যাবে না, ইমামের পরে পড়তে হবে। ধরেন সানা পড়ছেন আপনি, সানা ইমামের আগে শেষ হয়ে গেল আপনার, না তো এখানে তো আপনি এগিয়ে গেলেন, তো এখানে ইক্তেদা হলো না, না, কারণ আপনি তো বুঝতে পারছেন না যে কখন ইমামের সানা শেষ হচ্ছে না হচ্ছে। আর বাহ্যিক বিষয়গুলিতে যদি সুন্নতের খেলাফ না হয় তখন ইক্তেদা করবেন। সুন্নতের খেলাফ নয়, বরং শরীয়তে নির্দেশ রয়েছে যে ফাইজা কাব্বারা ফাকাব্বিরু, তাকবীর ইমামের বলা হবে তারপরে তুমি তাকবীর বলবে। হ্যাঁ, ওয়াইদা রাকা ফারকাউ, যখন রুকু করবে আগে তিনি রুকু করবে তারপরে তোমরা রুকু করবে। ওয়াইদা রাফা ফারফু, যখন মাথা উঠাবে তারপরে তোমরা মাথা উঠাবে। ওয়াইজা সাজাদা ফাসজুদু, এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো বাহ্যিক বিষয়গুলিতে যেগুলি সুন্নত সম্মত, সুন্নতের খেলাফ নয়, সেগুলিতে অনুসরণ করবেন মানে পেছনে পেছনে চলবেন। কিন্তু অনুসরণ বলতে এই নয় যে ইমাম সূরা ফাতিহা পড়ে না সেই জন্য আমিও সুন্নতের খেলাফ কাজ করবো, সূরা ফাতিহা পড়বো না। ইমাম নাজায়েজ কাজ করছে সেজন্য আমিও নাজায়েজ কাজ করব। ইমাম বলছে নাওয়াইতো, সেই জন্য আমি নাওয়াইতোর বেদাত করব। ইমাম তাহলে কি ইমাম, আমাদের হানাফি ভাইদের ইমামরা কি করে, বলে আনা ইমামুল লিমান হাদারা ওয়া মান লাম ইয়াহজুর। ইমাম বলল যে আমি ইমাম, যে হাজির আছে, যারা হাজির হবে পরে সবার আমি ইমাম হইলাম। তাহলে আপনি কি বলবেন নাকি যে আনা ইমামুল লিমান হাদারা ওয়া মান লাম ইয়াহজুর, বলবেন নাকি?
এটাও বলবেন না। আবার ইকতাদাইতু বিহাজাল ইমাম এটাও বলবেন না, সব বিদআত। ইমাম যাই নামাজের দোয়া পড়ছে, ইন্নী ওয়াজহাতু ওয়াজহা লিল্লাহি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ পড়ার পরে তাকবীরে তাহরিমা দিচ্ছে, এটি বেদাত। তা আপনিও কি যাই নামাজের দোয়া পড়া শুরু করবেন নাকি? মোটেই না। সেই রকমই ইমাম রাফায়দান করেন না, আপনি অবশ্যই রাফায়দান করেন। ইমাম আমিন জোরে বলেন না, আপনি আমিন জোরে বলবেন, সে সুন্নতের খেলাফ কাজ করছে, সে ভুল করছে, আপনি কেন ভুল করবেন? জি, তাহলে ইমাম যদি ভুল করে আপনার চার রাকাত বা পাঁচ রাকাতে উঠে যায়, তো আপনি উঠে যাবেন নাকি? পাঁচ রাকাত সালাতই নেই, সুতরাং আপনাকে বসেই থাকতে হবে। জি, আর ইমাম যদি যেখানে আপনার জন্য উঠা অনুকরণ জায়েজ, ইমাম প্রথম তাশাহুদ ভুলে গিয়ে উঠে গেছে, তারপর তাকে বসাবার চেষ্টা করতে হবে, বলতে হবে সুবহানাল্লাহ, যাতে উঠে না যায়, কিন্তু পুরোপুরি যখন উঠে যাবে তখন ফিরবেন, তখন তার অনুকরণ করবেন, কারণ সময় উঠার বা ফিরে আসার শেষ হয়ে গেছে সেই জন্য। তো আশা করি আবার সংক্ষেপে বলছি যে আভ্যন্তরীণ যে বিষয়গুলি রয়েছে সালাতের ভিতরে, সেগুলোতে ইমামের অনুকরণ নয়। তারপরে বাহ্যিক বিষয়গুলিতে যে ইমামের অনুকরণ আছে, মানে পেছনে পেছনে চলা আছে, এই ক্ষেত্রে সুন্নতের খেলাফ হলে ইমামের কোনো অনুকরণ নেই। সুন্নতের খেলাফ যখন ইমাম করবে তখন আপনি সুন্নতের অনুসরণ করবেন। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে অনুসরণ করবেন, আপনি ইমামকে অনুসরণ করবেন, চিন্তা করুন আপনি। সুতরাং জানাজার সালাতে হানাফি ইমাম সানা পড়ছে, যার কোনো হাদিস হাদিসে নেই, আর সূরা ফাতিহা পড়া হাদিস আছে সেটা পড়ছেন না, আপনিও এটাই করবেন না, মোটেই জায়েজ নাই, মোটেই জায়েজ নাই। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্পষ্ট হাদিস। কোন সৃষ্টির আনুগত্য নেই স্রষ্টার নাফরমানি করে, আল্লাহ রসুলের নাফরমানি করে আপনি কোন ইমামের আনুগত্য করবেন, এটা জায়েজ নয়, হারাম। ইন্নামা তাআতু ফিল মারুফ। রাসূলুল্লাহ বলছেন যে শুধু বৈধ কাজে, ভালো কাজে আনুগত্য রয়েছে, অবৈধ কাজে, সুন্নতের খেলাফ কাজে, নাজায়েজ কাজে কোনো আনুগত্য নেই। আশা করি বুঝতে পেরেছেন। আর তারা কিসসা বয়ান করে, তাদের দলিল তার কোরআন হাদিসে নেই, সেজন্য কিসসা বয়ান করে ইমাম মালিক ইমাম শাফির কাছে গেছিলেন, তারপরে তার ইমাম মালিকের মতো সালাত পড়েছিলেন, এটা দলিল নয়। বরং এই ঘটনা যদি সত্য হয় তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে কারোর সাথে সদাচরণ করা। কারণ ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি এইভাবে সালাত পড়েন, তার সামনে গিয়ে তার বিরোধিতা করব, তো যাক তার সাথে একতা প্রকাশ করি, একতা প্রকাশ করি। এটা কোন কোন আলেম করে থাকেন, কোন কোন আলেমরা করে থাকেন খানিকটা নিজের নমনীয়তা দেখাবার জন্য এবং তার সাথে একত্ব প্রকাশ করার জন্য ছোটখাটো বিষয়গুলিতে, ছোটখাটো বিষয়গুলিতে এইরকমটা কেউ কেউ করে থাকেন, কিন্তু এটা শরীয়তের বিষয় নয়, এটা শরীয়তি বিষয় নয়। ফিকহি মাসাইল নিয়ে ঝগড়া করবেন না, ফিকহি মাসাইল নিয়ে আপনি লড়াই করবেন না, আর তর্ক আর রেশারেশি গরম হবেন না। কিন্তু কথা হচ্ছে ফিকহি মাসাইল এই নয় যে আমি হানাফির পিছনে নামাজ পড়ছি সেজন্য আমাকে হানাফি সেজে যেতে হবে, অথবা শাফির পিছনে পড়ছি সেজন্য আমাকে শাফি সেজে যেতে হবে, মালিকের পিছনে পড়ছি সেজন্য হাত ছেড়ে দিতে হবে, না, মোটেই।
আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবেন সর্বদা, সালাতের ভিতরেও এবং সালাতের বাইরে। সালাতের বাইরে চাইতে বেশি সালাতের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। কিন্তু যখন উলিল আমরের বিষয় এসেছে, যখন দ্বন্দ্ব হবে, ফারুদ্দুহু ইলাল্লাহ, আল্লাহ এবং রাসূলের দিকে ফিরিয়ে দাও, তখন আর ইমামের কথা শোনা যাবে না, তখন কোনো আলেমের কথা শোনা যাবে না, আল্লাহ রসুলের বিরুদ্ধে গেলেই। কোরআন স্পষ্ট করেছে সূরা নিসার আয়াতে। সুতরাং বিষয়টি কোনো অস্পষ্ট বিষয় নাই। জাযাকুমুল্লাহু খাইরান। জি।